আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষ ফলাফল প্রত্যাশীদের সময় যেন আর কোনোভাবেই কাটছে না। এই মুহূর্তে আমরা সবচেয়ে বেশি যে প্রশ্নের সম্মুখীন হচ্ছি সেটি হলো অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুকের বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম তথ্য আমরা দেখতে পাচ্ছি। এতে করে স্টুডেন্টরা আরো বেশি কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছে। কোনো গ্রুপে বলা হচ্ছে 20শে মার্চ রেজাল্ট দিবে, কোনো গ্রুপে বলা হচ্ছে 15 মার্চ, আবার কোনো কোনো গ্রুপে বলা হচ্ছে ঈদের 2 থেকে 3 দিন আগে এই ফলাফল প্রকাশ করা হবে। অ্যাকচুয়ালি সঠিক তথ্য কোনটা? ফলাফল মানেই একটা আতঙ্কের বিষয়। একটা স্টুডেন্ট যত ভালোই পরীক্ষা দিয়ে আসুক না কেন, তারপরও ফলাফল নিয়ে তার মধ্যে একটা আতঙ্ক কাজ করে যে কি হতে বা কি হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটিতে আমরা এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে সে বিষয়ে একটা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আরও একটা প্রশ্ন তোমরা বারবারই করেছ যে এবার কি খাতা কড়া করে কাটা হবে? শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা পর্যবেক্ষণে অনেকটাই পরিবর্তন এসেছে। এটা একদম এই যে রিসেন্ট যে পরীক্ষাগুলোর ফলাফল প্রকাশ হলো সেটাতে পরিলক্ষিত হয়েছে। কাজে অনার্স প্রথম বর্ষের খাতা দেখাতে কি ধরনের পরিবর্তন আসতে পারে কিংবা এই পরিবর্তনের কারণে ফলাফলের মানে পাশ ফেলের হারের উপর কোনো প্রভাব পড়বে কিনা এই বিষয়টিও তোমাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো আমরা প্রথম আলোচনা করি যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে। আমরা ইতিপূর্বে বলেছি যে সবকিছু বিবেচনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফলটা মার্চ মাসের মাঝামাঝি প্রকাশিত হতে পারে। তো তোমরা যারা আমাদের ZanoBD চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই জানো ইতিপূর্বে আমরা এই টপিকের উপর অনেকগুলো ভিডিও দিয়েছি এবং প্রত্যেকটা ভিডিওতেই আমরা শুরু থেকে একই কথা বলে এসেছি যে মার্চ মাসের মাঝামাঝি, কি বললাম, মার্চ মাসের মাঝামাঝিতে তোমাদের এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফলটা একেবারে নিশ্চিতভাবে প্রকাশ হয়ে যাবে। এখন যদি প্রশ্ন করো যে কত তারিখে এই ফলাফল প্রকাশ করবে, তাহলে এক্স্যাক্ট কেউই নিশ্চিতভাবে বলতে পারবে না। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে যে এরা কখনোই পূর্ব ঘোষণা দিয়ে এই ফলাফলটা প্রকাশ করে না। যেমন এসএসসি এইচএসসি তে হতো না, হয়তো 15 দিন আগে বলে দিল যে 2 তারিখে হয়তো রেজাল্ট প্রকাশ হবে অথবা 3 তারিখে রেজাল্ট প্রকাশ হবে। এইচএসসির ক্ষেত্রেও তাই, কিন্তু এই অনার্সে এই নিয়মটা ফলো করা হয় না। ঠিক আছে, যেই দিন রেজাল্ট প্রকাশ করা হবে সেই দিন হয়তো মূল রেজাল্ট রাত 8টা থেকে দেখা যাবে, হয়তো দুপুর 2টায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা নোটিশ দিয়ে দিল যে রাত 8টা থেকে এই ফলাফলটা অফিসিয়াল ওয়েবসাইটে চেক করা যাবে, ঠিক এরকমটাই। কাজেই এক্স্যাক্ট করে কেউ কখনোই বলতে পারবে না যে কত তারিখে এই অনার্স প্রথম বর্ষের ফলাফলটা প্রকাশ হতে পারে। তবে আনুমানিক আমরা একটা ধারণা করছি যে 15 থেকে 20 মার্চ, কি বললাম, 15 থেকে 20 মার্চের মধ্যে যে কোনো দিন এই ফলাফলটা প্রকাশ হয়ে যেতে পারে, একদম তোমরা নিশ্চিত থাকতে পারো। এখন আসি যেটা সবচেয়ে বেশি আকাঙ্ক্ষিত, এই যে আজকেও এরকম বেশ কয়েকটা কমেন্ট এসেছে, এই যে প্রথম বর্ষের খাতা কি কঠিন করে দেখবে কিনা, এ ধরনের অনেকগুলো কমেন্ট আসছে। তো যাই হোক, এটা নিয়ে আমরা একটু আলোচনা করি এখন।
হ্যাঁ, এটা একদম নিশ্চিত যে খাতা পর্যবেক্ষণে বা খাতা যাচাইকরণে অনেক বড় একটা পরিবর্তন এসেছে। বিশেষ করে ফোর্থ ইয়ারের আমরা যদি কথা বলি, রিসেন্ট রেজাল্ট দিয়েছে, এই রেজাল্টে কিন্তু অনেক স্টুডেন্ট, হয়তো ধরে নাও যে প্রায় 5 থেকে 6 হাজার স্টুডেন্টের একটা দুটো সাবজেক্টে ফেল এসেছিল, এটা তারও বেশি হতে পারে, হ্যাঁ অনেক বেশি। তো এই স্টুডেন্টরা মনে করেছে যে তাদের সাথে যেটা হয়েছে সেটা অন্যায়, অর্থাৎ তাদের ফেল আসার কোনো যৌক্তিকতা নাই। তারা তখন বোর্ড চ্যালেঞ্জ করেছিল। কি করেছিল? Board challenge. তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে ঘোষণা দেয় যে খাতা আগে জাস্ট মানে নাম্বারগুলো যোগ করে দেখা হতো, কিন্তু এবার থেকে পুরা খাতাটা আরেকবার কেটে দেখা হবে, যাচাই করা হবে যে সে যা ভিতরে যা লিখেছে তার সঠিক কিনা, ঠিক আছে? যার কারণে এই 5 থেকে 6 হাজার স্টুডেন্টের মধ্যে মোটামুটি 4,000 স্টুডেন্টের ফলাফল চেঞ্জ হয়েছে। মানে ভাবতে পারো বিষয়টা, বোর্ড চ্যালেঞ্জ করলেই দেখা গেছে রেজাল্ট চেঞ্জ হয়ে গেছে। আমরা মোটামুটি প্রায় 3 থেকে 4 হাজার স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জ করে দিয়েছি, কারণ আমরা অনেক স্টুডেন্টকে হেল্প করে থাকি। দেখেছি যে অধিকাংশ স্টুডেন্ট মেসেজ দিয়ে বলে ভাই কিংবা স্যার আমাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে, আমাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তো এই যে বোর্ড চ্যালেঞ্জে যে খাতাটা পুনরায় যাচাই করা হচ্ছে, এতে করে মূল খাতা মানে প্রথমবার খাতা দেখার যাচাইয়ের মধ্যেও কিন্তু একটা পরিবর্তন অবশ্যই আসবে। যিনি খাতা নিরীক্ষা করবে তিনি কিন্তু এটা ভেবে অবশ্যই নিরীক্ষা করবে যে তার খাতাটা কিন্তু যদি তিনি ভুলভাবে কাটেন তার খাতাটা আবার যাচাই করা হবে। তো এই জায়গায় একটা তার মধ্যে ভয় চলে আসবে, এটা নিশ্চিতভাবে। সো তুমি যদি সঠিকভাবে পরীক্ষা দাও তাহলে তুমি সঠিক মার্ক পাবা। আবার যদি ওই যে ভুল পরীক্ষা দাও, এলোমেলো লিখে আসছো, টিচার না দেখেই জাস্ট টিক চিহ্ন দিয়ে যায়, ওই সিস্টেম যদি করে আসো তাহলে কিন্তু তুমি কোনোভাবেই মার্কস পাবে না, ঠিক আছে? অর্থাৎ মোট কথা হচ্ছে তুমি যদি ভালো পরীক্ষা দাও, খাতায় যদি ভালো কিছু লেখা আসো, তাহলে অবভিয়াসলি তুমি নিশ্চিতভাবে ভালো মার্কস পাবে, ভালো রেজাল্ট হবে। আবার তুমি যদি খারাপ লেখা লিখে আসো, যত পৃষ্ঠায় লেখা আসো না কেন, তোমার রেজাল্ট অবশ্যই খারাপ আসবে। শিক্ষার্থী বন্ধুরা, আগে একটা ব্যাপার কি ছিল জানো, যে একটা স্টুডেন্ট A+ পাওয়ার মতো পরীক্ষা দিয়ে আসতো, A+ পাওয়ার মতো পরীক্ষা দিয়ে আসে, সেই স্টুডেন্টটা পরীক্ষায় রেজাল্ট পেত বি গ্রেড কিংবা ডি গ্রেড, অনেক সময় ফেলে চলে আসতো। এটা অনেক বড় একটা দুঃখজনক বিষয়। আবার অনেক সময় ডি গ্রেড বা ফেল করার মতো পরীক্ষা দিয়ে সেই সাবজেক্টে বি গ্রেড চলে আসতো, বি প্লাস চলে আসতো। এটা একটা দুঃখজনক বিষয়। আমরা তো এরকম রেজাল্ট চাই না যে আমি ফেল করার মতো পরীক্ষা দিয়ে এসেছি আমাকে পাশ করে দেখ, আমরা এটা চাই না। আমরা এটা চাই যে আমি A+ পাওয়ার মতো পরীক্ষা দিয়ে এসেছি, আমি যেন A+ই পাই, আমার খাতাটা যেন ঠিকভাবে যাচাই করা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘ দিনের দাবি ছিল এটা, যে আমাদের খাতাগুলো যেন ঠিকভাবে যাচাই করা হয়, আমাদের খাতাগুলো যেন শিক্ষক বাদে শিক্ষকের শালিকা যেন না দেখে। ওই যে কিছুদিন আগে এরকম একটা নিউজ হয়েছিল, এই জন্য বললাম যে অধ্যাপকের স্টুডেন্টদের খাতা দেখছে অধ্যাপকের শালিকা। হাস্যজনক। তো অধ্যাপকের দায়িত্ব যদি অধ্যাপকের শালিকা পালন করে তাহলে কি অবস্থা হবে তোমরা বুঝতে পারছো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি এবার সবকিছু ঠিকঠাক ভাবেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই রেজাল্ট সংক্রান্ত দায়িত্বগুলো পালন করবে।
তো তোমরা জানো যে দ্বিতীয় বর্ষ থেকে বোর্ড প্রশ্ন রিপিট কম হবে, তারপরে হচ্ছে বেশ কিছু পরিবর্তন কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় করে ফেলেছে এবং ভবিষ্যতে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। এই জন্য তোমার পড়াশোনার প্যাটার্নটাকেও চেঞ্জ করতে হবে। বছরের শুরু থেকে তুমি যদি ভালো করে না পড়াশোনা করো তাহলে বছর শেষে অনেক বড় একটা বিপদে তোমাকে অবশ্যই পড়তে হবে। এই জন্য আমি বলবো যে অনার্স প্রথম বর্ষে যা হয়েছে হয়েছে, ওইটা নিয়ে দুশ্চিন্তা না করে দ্বিতীয় বর্ষের জন্য প্রস্তুতি নিতে থাকো। আমরা রেগুলারলি দ্বিতীয় বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে যাচ্ছি, সেগুলো একটু দেখে নাও। সেই সাথে আমাদের একটা কোর্সে ভর্তি চলছে, ঠিক আছে? আমাদের মেন্টর কোর্সে ভর্তি চলছে। একেবারে বছরের শুরু থেকে আমরা গুছিয়ে ক্লাস করাবো, পরীক্ষা নিব, সাজেশন নিব। তো এই কোর্সটাতে আমরা আশা করছি তোমরা ভর্তি হয়ে যাবে। আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েছি, মাত্র 1950 টাকায় পুরো এক বছর একেবারে লাইভ ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন, প্রত্যেকটা সাবজেক্টের গুছিয়ে একদিন পরপর পরীক্ষার ব্যবস্থা। মানে এক কথায় তুমি যদি ভালো কিছু করতে চাও তাহলে আমাদের এই কোর্সের বিকল্প আছে বলে আমি মনে করি না। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করো, আসন সংখ্যা শেষ হয়ে যাওয়ার আগে কোর্সে জয়েন করে ফেলো। 10 অথবা 11 মার্চ আমাদের এই অনার্স দ্বিতীয় বর্ষের তৃতীয় নাম্বার ব্যাচ, অলরেডি দুটা কিন্তু ব্যাচ লঞ্চ হয়েছে, ঠিক আছে? 3 নাম্বার ব্যাচের ক্লাস শুরু হবে, তো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হতে পারো। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।